আসসালামু আলাইকুম। আমরা বিক্রি করার জন্য একটি ফেসবুক অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে কিভাবে খুলব, হ্যাঁ, এখন আপনাদেরকে এটাই দেখাবো। প্রথমত আমাদের যে সফটওয়্যারগুলো, এক কথা যে অ্যাপসগুলো লাগবে, প্রথমত লাগবে আমাদের ফেসবুক লাইট। প্রথমত লাগবে আমাদের ফেসবুক লাইট, কারণ আমরা কিন্তু অনেক সময় সোশ্যাল ফেসবুকে আমাদের নিজেদের অ্যাকাউন্ট খুলে রাখি, সেক্ষেত্রে আমাদের নিজের অ্যাকাউন্টটা খোলা থাকতে হবে ফেসবুক লাইটে। ফেসবুক লাইটটা ইনস্টল থাকতে হবে। হ্যাঁ, আর কি থাকতে হবে? আর থাকতে হবে সেই সাথে আমরা যাব প্লে স্টোর থেকে, প্লে স্টোর থেকে নামাবো মাল্টি স্পেস। মাল্টি স্পেস, এই যে এই অ্যাপটা মাল্টি স্পেস নামাবো, মাল্টি স্পেস নামাবো। তারপর টেম্প মেইল, যেমন এই যে টেম্প মেইল, এই যে টেম্প মেইল, এই টেম্প মেইল অথবা টেম্প মেইল আরও অনেক জায়গায় আছে। যেমন মনে করেন আমি ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখলাম টেম্প মেইল, টেম্প মেইল লিখলাম। এই যে এখানে দেখেন অগণিত টেম্প মেইল আছে, অগণিত টেম্প মেইল আছে। এই যে টেম্প মেইল, যে কোনো ধরনের টেম্প মেইল আছে, যে কোনো একটা টেম্প মেইল নিতে পারেন আপনারা। যে কোনো টেম্প মেইল নিয়ে ওই টেম্প মেইল থেকে আপনারা আপনাদের আইডিগুলো করবেন। হ্যাঁ, কিভাবে আইডি করবেন? প্রথমত আইডি করার জন্য প্রয়োজন, আমি প্রথমত একটি টেম্প মেইলে ঢুকলাম। দেখুন ক্রোমে গেলাম, ক্রোমে গিয়া টেম্প মেইল গেলাম, গিয়া আমি এই যে এই টেম্প মেইলটাতে ঢুকলাম। এই টেম্প মেইলটাতে ঢুকিয়া প্রথমত যে মেলটা আছে, প্রথমত যে মেলটা আছে, এই যে একটা মেইল, এই মেলটা আছে, আচ্ছা এই মেলটা আমি সরিয়ে দিব। এখানে ডিলেটে ক্লিক করব, ডিলেটে ক্লিক করে মেলটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে কপি পেস্ট করে কপিটা, মেলটা কপি করব। হ্যাঁ, কপি করে এটাকে মিনিমাইজ করব। এটাকে মিনিমাইজ করার পর আমি মাল্টি স্পেজে যাব, মাল্টি স্পেজে যাব। হ্যাঁ, একটা লোড নিছে, আমার এখানে অনেক কাজ করা তো লোড নিছে। এই প্লাস আইকনে ক্লিক করব, যে প্লাস আইকনে ক্লিক করব, এই যে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এই যে ফেসবুক লাইটটা নেব, ফেসবুক লাইটটা নেব, ক্লোনও দেব। ক্লোনও দেওয়ার পর আমার একটা কথা সবার নিচে, আমি যদি একশো তিন নাম্বারটা আনছি সবার নিচে, এটা কাজ করব, ওপেন করব।
ওপেন করার পর হ্যাঁ, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করতেছি, আমরা যতগুলো অ্যাকাউন্ট তৈরি করব সব ক্ষেত্রে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট তৈরি করব। Create new account, next, next. হ্যাঁ, এই ক্ষেত্রে এখানে আমরা দিব যে কোনো মেয়েদের নাম, যেহেতু তার কারণ হচ্ছে আমরা যদি কোনো কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেই সেক্ষেত্রে মেয়েদের পিক বা নাম থাকলে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট বেশি হয়, সেক্ষেত্রে আমরা মেয়েদের নাম দেব। যেমন দিলাম আমি সুমা, হ্যাঁ, সুমাইয়া আক্তার। নেক্সট,
আপনার মোবাইল নম্বরটি এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে।
ফোন নাম্বার, সেটা হচ্ছে ফোন নাম্বার, সেক্ষেত্রে আমি দিব নিচেরটা সিলেক্ট করব ইমেল অ্যাড্রেস, ওই যে আমি কপি করলাম ইমেল অ্যাড্রেস, এটা এখানে পেস্ট করব।
আপনার ইমেইল অ্যাড্রেসটি এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে।
টেম্পল থেকে যেটা কপি করলাম এটা পেস্ট করব।
আপনি পরে অন্যদের কাছে এটি
পেস্ট করার পর নেক্সট, নেক্সট দিয়ে এখানে আমি বয়স উল্লেখ করব। বয়সটা দেব আমি মিনিমাম বিশ বছরের উপরে হইতে হবে, তো আমি দুই হাজার দুই দিলাম, তাহলে বিশ বছরের উপরে হয়ে গেল। নেক্সট, এখানে জেন্ডার সিলেক্ট করতেছে, আমি ফিমেল সিলেক্ট করে দেব, যেহেতু এটা মেয়েদের নামে আইডি করছি।
লিঙ্গের জন্য একটি বিকল্প বেছে নিন। একটি পাসওয়ার্ড তৈরি করুন। অন্তত ছয়টি অক্ষরের পাসওয়ার্ড তৈরি করুন।
পাসওয়ার্ড, হ্যাঁ এখানে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিবেন।
এমন পাসওয়ার্ড তৈরি করুন যা অন্যরা আন্দাজ করতে পারবেন না।
হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, আপনি যতগুলো আইডি করবেন সম্পূর্ণ আইডিতে একটি পাসওয়ার্ডই দিবেন। সুতরাং এই যে আমি পাসওয়ার্ডটা দিলাম, দেখলেন আমি একটি পাসওয়ার্ড পিন করে রেখে দিয়েছি, আমি সবসময় এই পাসওয়ার্ডটাই দিই। আপনারাও যারা আইডি করবেন সবসময় একটি পাসওয়ার্ড দিয়ে আইডি করবেন। নেক্সট, sign up.
আপনার Facebook আপনার ইমেইল অ্যাড্রেসটি এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে।
হ্যাঁ, এই এটা ইমেলটা সমস্যা, ইমেলটা ফেলে দিলাম। আমি আবার ওই আমার টেম্প মেলে গেলাম, আবার ডিলেটে ইমেলটা চেঞ্জ করলাম, আবার কপি করলাম। কপি করার পর আবার সেম এই ইমেলটা পেস্ট করলাম, পেস্ট করে নেক্সট চাপলাম।
আপনি পরে অন্যদের কাছে এটি গোপন করতে পারে।
হ্যাঁ, আমার এই ইমেলটা ঠিক আছে, এই ইমেলটা নিতেছে। অনেক সময় এমন হয় ইমেল সমস্যা থাকে তাই একটা ইমেল নিতে চায় না। হ্যাঁ, ওকে, এখানে ওকে অথবা not now যে কোনোটা দিতে পারেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে
হ্যাঁ, এখানে কোন কোড চাইতেছে। হ্যাঁ, কোড কোথায়? আমাদের ওই টেম্প মেলে কোড, যেখান থেকে মেল আনছিলাম এখানে কোন, এখানে কোডটা এখন আসে না, আপনি রিফ্রেশ দিবেন। হ্যাঁ, রিফ্রেশ, এই যে কোড এসে পড়ছে, যে মার্ক জুকারের ছবি সহ যে কোডটা আসছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কোড আসছে, কোডটাকে আমি কপি করলাম, কোডটা কপি করে এখানে পেস্ট করলাম।
লিখুন। আপনি প্রতিবন্ধী না মেয়ের হাতে সব।
ওকে, হ্যাঁ, এখানে আমরা যে কোনো একটা মেয়েদের পিক আপলোড করব। হ্যাঁ, আমি নিলাম, এই যে একটা মেয়েদের একটা পিক নিলাম, ডান। হ্যাঁ, পিকটা আপলোড হচ্ছে, প্রসেসিং হচ্ছে, হুম, টার্ন অন। হ্যাঁ, নেক্সট। এই যে এখানে দেখেন নিচে লেখা আছে আপলোড your contact, এটা যাওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করব।
অ্যাড ফ্রেন্ড, হ্যাঁ অ্যাড ফ্রেন্ডে ক্লিক করব, অ্যাড ফ্রেন্ড। হ্যাঁ, এখানে আমরা এখন মিনিমাম মিনিমাম যদি আমার তিরিশ ফ্রেন্ডের IT ID বিক্রি করতে চাই তাহলে মিনিমাম সত্তর থেকে আশিটা ফ্রেন্ড রিকোয়েস্ট দেব। যদি পঞ্চাশ ফ্রেন্ডের আইডি বিক্রি করতে চাই তাহলে মিনিমাম একশো বিশ থেকে একশো পঞ্চাশটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিব। কারণ যাদের রিকোয়েস্ট দিব সবাই তো আর অ্যাকসেপ্ট করবে না, সবাই যেহেতু অ্যাকসেপ্ট না করে আমার ফ্রেন্ড হবে না, কারণ আমার যদি ফ্রেন্ড না হয় আমি আইডিটা বিক্রি করতে পারবো না। সুতরাং আমার ফ্রেন্ড কোথায় পাবো? হ্যাঁ, এখানে দেখেন এই যে ফ্রেন্ড রিকোয়েস্টের এই যে অপশন, মানুষের আইকনের যে অপশনটা, এটা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। এখানে ক্লিক করবেন, ক্লিক করে যে ফ্রেন্ড শো করছে, এখান থেকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি। হ্যাঁ, এভাবে আপনি যে কোনো, হ্যাঁ এটা তো আমি এ পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম। তারপর এখন আমি কি করব, ওইটা থেকে ওইটার প্রোফাইলের লিঙ্কটা নিব। লিঙ্কটা কোথায় পাবো? হ্যাঁ, এই যে ফটো আইকনে ক্লিক করব, ক্লিক করার পর এই যে থ্রি ডটে ক্লিক করব, এই যে থ্রি ডট, এই যে থ্রি ডটে ক্লিক করব, এই থ্রি ডটে ক্লিক করব। তারপর এই যে এখানে
এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেখেন এখানে কিন্তু হচ্ছে এক কলামে আমার কি আছে, এক কলামে আমার আছে ইউজার আইডি, মানে ফেসবুক আইডির লিঙ্ক আছে, এখানে ফেসবুক আইডির লিঙ্ক আছে। দেখেন এইখানে এই কলামে কিন্তু ফেসবুক আইডির লিঙ্ক আছে, এই কলামে ফেসবুক আইডির লিঙ্ক আছে, এই কলামে আমার বি আছে, ঠিক আছে, মানে বি মানে আমার পাসওয়ার্ড আছে। এখন হচ্ছে আমার লাগবে কি, আমরা যখন একটা আইডি সেল করতে যাব তো অবশ্যই অবশ্যই আমাদের লাগবে কি কুকিজ লাগবে। তো আমরা কুকিজটা কীভাবে বের করব এবং কেমনে বের করব ওইটা আমি দেখাবো। এখন হচ্ছে আপনি প্রথমত হচ্ছে আপনি এখানে ইউআইডিটা কপি করবেন, ঠিক আছে, ইউআইডিটা কপি করবেন। কপি করার পরে দেন পরবর্তীতে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা কপি করবেন। পাসওয়ার্ডটা কপি করার পরে আপনি চলে যাবেন লাইট প্লাসে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে লাইট প্লাস। তো লাইট প্লাসে যাওয়ার পর যদি আপনার লাইট প্লাসটা সম্পূর্ণ নতুন হয়ে থাকে, একটু ওয়েট করেন, দেখেন আপনার লাইট প্লাসটা যদি সম্পূর্ণ নতুন হয়ে থাকে, এই যে আপনি সেটিংস অপশনে যাবেন, এখানে সেটিংস অপশনে গিয়ে এই যে তিনটা ঘর থাকবে, যে এই তিনটা ঘর হচ্ছে আপনি কি করবেন, সবগুলো অফ থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে অফ থাকবে, মানে এই তিনটা ঘর অফ থাকবে, ঠিক আছে। আপনি এটা কি করবেন, অন করে নেবেন। যেরকম এই যে এভাবে অফ থাকবে, আপনি কি করে নেবেন, যখন আপনি সেটিংসে যাবেন, শুরুতে যাবেন, লাইট প্লাসটা যখন যাবেন তখন হচ্ছে আপনার এগুলা কি অফ অফ থাকবে, এভাবে অফ থাকবে। তখন আপনি কি করবেন, এটা অন করে নেবেন, ঠিক আছে। এই যে এভাবে অন করে নেবেন। অন করে নেওয়ার পর তারপরে হচ্ছে আপনি দেখেন এখানে প্লাস প্লাস আইকন আছে একটা। এখন আপনি যে কুকিটা বের করবেন, এটা হচ্ছে প্লাস একটা আইকন আছে, এই যে প্লাস একটা আইকন আছে, এই আইকনে কি করবেন, আপনি ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার শো করতেছে মোবাইল, দেখেন এখানে মোবাইল, তারপরে হচ্ছে ডেস্কটপ এবং হচ্ছে কুকিজ, ঠিক আছে। এখন আপনি কী বার করবেন, কুকিজ বের করবেন। তো অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা মোবাইলে দেবেন, মোবাইলটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে দেখেন এখানে আপনার কোনো কাজ নেই, এখানে এই ঘরটাতে আপনার কোনো কাজ নেই, মানে টোটালি বলতে গেলে এখানে আপনার কোনো কাজ নেই, এখানে আপনি কিছুই করবেন না, ঠিক আছে। তো আপনি কি করবেন, অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট, দেখেন এখানে একটা অপশন আছে, অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাড অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, এই অপশানে যাবেন। এই অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, এই যে দেখেন যখন এইভাবে আসবে তখন হচ্ছে আপনার এখানে ইউআইডিটা দিয়ে দিবেন। এই যে দেখেন আমার ইউআইডিটা কোথায় ছিল, এখন যদি আপনাদেরকে বলি আমি ইউআইডিটা আমার কোথায় ছিল, এই যে দেখেন আপনারা যদি রেডমিট কিবুক ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার এরকমভাবে আসবে, ঠিক আছে। আচ্ছা সরি, আচ্ছা দেখেন এখানে আপনি ইউআইডিটা দিয়ে দিবেন। আচ্ছা এই যে এখানে আপনি ইউআইডিটা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা আপনি বি পেস্ট করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখেন দুই যে এরকমভাবে আসে তাহলে আপনি কুকিটা বের করে নেবেন, দুই যে এরকমভাবে আসে তারপরে আপনি কুকিটা বের করে নেবেন। এই যে দেখেন দুই যে এরকমভাবেও আসে, এম পেজ this page এটা দুই যে আসে তাহলেও আপনি কি করবেন, ওইটা আপনি কুকি বের করে নেবেন। এই যে দেখেন আপনি এখানে লেখা আছে আপনার, এই যে দেখেন কফি কুকিজ নামের একটা অপশন থাকবে, এই যে কফি কুকিজ নামের একটা অপশন থাকবে, এই অপশানেতে আপনি ক্লিক করবেন, এই যে ঠিক আছে, এই যে কফি কুকিজ কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এই যে এখানে কি করবেন, পেস্ট করে দিবেন এক কলামে, ঠিক আছে। এটা আপনি এভাবে পেস্ট করে দিবেন। এখন দেখেন এটা কিন্তু পেস্ট হয় নাই, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আবার যাবেন ফেসবুক লাইটে, আবার চলে যাবেন, ঠিক আছে, আবার কপি কুকিজ করবেন। কপি কুকিজ করার পরে আপনি কি করবেন, এটা পেস্ট করে দেবেন। এই যে দেখেন আমি পেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন আমার লাস্টে কি আছে এটা আপনারা একটু দেখে নেবেন, মানে আচ্ছা, এই কুকিটা হচ্ছে অনেক লম্বা, যার জন্য আপনাদেরকে ফুলটা আমি দেখাইতে পারলাম না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমি দুই নাম্বারটা করব, ঠিক আছে। দুই নাম্বার কি করব, দুই নাম্বার কুকিটা করব। এই যে দেখেন, এই যে দুই নাম্বার কুকিটা করব আমি, ঠিক আছে। এই যে দুই নাম্বার কুকিটা আমি বের করব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আবার যাবেন লাইট প্লাসে। লাইট প্লাসে যাওয়ার পর দেখেন এখানে একটা অপশন থাকবে, থ্রি ডট নামের একটা অপশন থাকবে। এই যে থ্রি ডট নামের একটা অপশন আছে, এই অপশনে চলে যাবেন। থ্রি ডটের অপশনটাতে গিয়ে তারপরে দেখেন ক্লোজ সেশন আছে। এই যে দেখেন ক্লোজ সেশন নামের একটা অপশন আছে, এই যে ক্লোজ সেশন নামের একটা অপশন আছে, এই অপশনে চলে যাবেন, ঠিক আছে। এই যে ক্লোজ সেশনে দিলে তারপরে আপনি ক্লোজ দিলেন। ক্লোজ দেওয়ার পর তারপরে আবার আপনি পুনরায় প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আবার মোবাইলে ক্লিক করবেন। মোবাইলে ক্লিক করার পরে আবার অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেন যখন এভাবে আসবে তখন আপনি আবার ইউআইডিটা দেবেন, তারপরে হচ্ছে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা দেওয়ার পর আবার আপনি লগ ইন দিবেন। আচ্ছা, আপনি লগ ইন দেওয়ার পরে এই যে দেখেন এভাবে আসবে, তখন আপনি কি করবেন, এভাবে আপনি একটা মিনিমাইজ করে দিবেন। এই যে দেখেন এভাবে একটা মিনিমাইজ করে দিবেন। মিনিমাইজ করে দিয়ে আবার এখানে ঢুকবেন। দেখেন আমি আবার দেখাইছি, এভাবে একটা মিনিমাইজ করে দিবেন। আগেই কুকিটা বের করবেন না, এভাবে একটা মিনিমাইজ করে দিবেন। অবশ্যই ফুল ভিডিওটা ভালো মতন খেয়াল সহিত দেখবেন। এভাবে মিনিমাইজ করে দেবেন। মিনিমাইজ করে দিয়ে আবার ঢুকবেন। তারপরে হচ্ছে কপি কুকিজটা করবেন, ঠিক আছে। কপি কুকিজটা করার পর তারপরে হচ্ছে আপনি শিটে যাবেন। শিটে গিয়ে তারপরে হচ্ছে আপনি এটা কী করবেন, পেস্ট করবেন। এই যে দেখেন পেস্ট করার পরে ঠিক চিহ্নটা দিবেন। ঠিক চিহ্নটা দেওয়ার পর দেখেন আপনার কি আসছে এখানে, এই যে দেখেন এম পেজ ভয়েস। এই যে দেখেন আমার আমরা যেরকম কুকিটা নিব এটা এরকম মাস্ট বি থাকতে হবে আপনার। আমি তো যে আপনাকে একটু খেয়াল করে দেখাই, মানে এই যে এম পেজ ভয়েস, ঠিক আছে, সরি। আচ্ছা একটু লক্ষ্য করে দেখেন, এই যে এরকম থাকতে হবে। যদি এর ব্যতিক্রম কিছু থাকে তাহলে আপনার কুকিটা জানা নেবেন যেটা সঠিক হয় নাই, ঠিক আছে। এই যে এই লেখা পর্যন্ত থাকবে, ইউআইডিটা লাস্টে থাকবে, ইউআইডিটা এম পেজ ভয়েস, তারপরে হচ্ছে six one five double double five four eight five three six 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 zero seven nine, তারপরে হচ্ছে আপনার থ্রি জিরো, এটা থাকবে, ঠিক আছে। যখন আপনার এটা থাকবে তখন হচ্ছে আপনি কুকিটা বুঝবেন যে আপনার কুকিটা হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনি প্রত্যেকটা ঘরে যখন ইউআইডিটা রাখবেন তখন আপনি প্রত্যেকটা ঘরে কী করবেন, এটা আপনি কুকিটা এভাবে বের করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাবেন। ফেসবুকে যাওয়ার পরে সেটিংয়ে প্রেস করবেন, আবার সেটিং, এখান থেকে পার অ্যাকাউন্ট ইনফো এখানে যাবেন। যাওয়ার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, নিচে স্ক্রল করার পরে দেখবেন এখানে টু ফ্যাক্টরে, এখানে যাবেন।
তারপরে এখানে উপরে ক্রস বারে ক্লিক করলাম, তাহলে আমাদের অথরাইজেশনের একটা সিস্টেম চলে আসলো। এখানে নিচের দিকে নেক্সট ছিল, অথরাইজেশনের নেক্সট করছি। এখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করব।
কপি লিঙ্ক যে কপি কি অপশন আছে ওইখানে চাপ দিলেই কপি কি হয়ে যাবে, কপি হয়ে যাবে। আমাদের এখন গুগল ক্রোমে যাইতে হবে। গুগল ক্রোমে যাওয়ার আগে এখানে আমরা ওই অথরাইজেশন কিটা পেস্ট করব। পেস্ট করলাম। এখন আমরা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারি। আমি গুগল ক্রোম ইউজ করতেছি, আমার কাছে আরও অনেকগুলো ব্রাউজার আছে, তো আমি গুগল ক্রোম ইউজ করলাম। গুগল ক্রোম ইউজ করে নিচের দিকে দেখেন two F A dot live, two F A dot live এটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দিলে আপনাদের যে প্রথম ইন্টারফেসটা আসবে ফেসবুকের লোগো দেওয়া, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে নিচের দিকে একটু জুম করবেন। জুম করার পরে দেখবেন two F A secret code, ওইটার মধ্যে দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করলে নিচের দিকে একটা এক্সট্রা কোড বেরোবে, সেই এক্সট্রা কোডটা আমাদের কপি করতে হবে। আমি একটু ডাইনে চার দিচ্ছি, ডাইনে টান দিয়ে দেখাচ্ছি জুম করে। ওই দেখেন six zero three two six nine, এটা হচ্ছে অথরাইজেশন কোড, কপি করা হয়ে গেছে। ওই যে কোডের ওইখানে অথরাইজেশন কোডটা আমরা পেস্ট করে দিলাম। অথরাইজেশন কোডটা পেস্ট করার পরে ফেসবুক পাসওয়ার্ডটা আমি এখানে লিখে দেবো। পাসওয়ার্ডটা ভুলে গেছি, ওয়েট করেন, একটা অ্যাট the rate হবে। এর পরবর্তীতে আমাদের হচ্ছে অথ ফেসবুকের যে মানে ক্র্যাক ভার্সনের অ্যাপসটা অফিসিয়াল, ওইটার মধ্যে যাওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম, নিচের দিকে ছিল নেক্সটে ক্লিক করার পরে যে কোডটা আছে কোডটা আমরা দিয়ে আবার নেক্সটে ক্লিক করব, তারপরে ডান দিব। আমাদের অথরাইজেশন হয়ে গেছে। অথরাইজেশন যে অথরাইজেশন যেহেতু হয়ে গেছে, নেক্সট আমাদের জাস্ট একটা কাজ বাকি আছে। এই কাজটা করলে আমরা একটা মেইলের মাধ্যমে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারি। তো ওইটার জন্য পার্সোনাল ডিটেলসে যাব। পার্সোনাল ডিটেলস থেকে আমাদের কন্ট্যাক্ট ইনফোতে যেতে হবে। কন্ট্যাক্ট ইনফোতে গিয়ে অ্যাড নিউ কন্ট্যাক্ট, নিচের দিকে আছে add new contact, add new কন্ট্যাক্টে click করলাম। অ্যাড ইমেইলে ক্লিক করতে হবে, ওখানে অ্যাড নাম্বারের নিচে আছে, আমি দেখাই দিলাম ওইভাবে। অ্যাড ইমেইলে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমাকে একটা টেম্প মেইল আনতে হবে, সেটা কোথা থেকে আনবো আমি দেখাই দিচ্ছি। আপনারাও আমার মতো আমার ভিডিওটা যদি দেখেন পুরোপুরি তাহলে আপনারা কাজ শিখতে পারবেন। টেম্প মেইল লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে নিচের দিকে আসবো, প্রথমটা ভালো না, দ্বিতীয়টাই আমি করবো, কারণ দ্বিতীয়টায় আমি সার্ভিস ভালো পাইছি। দ্বিতীয়টা করলাম, দ্বিতীয়টা ক্লিক করার পরে ভেরিফাই এসছে, ভেরিফাইটা করলাম। নেক্সট, আমার ভেরিফাইং হয়ে গেছে। এখানে আমি হচ্ছে ইমেইল আসবে একটু, হ্যাঁ আসছে, ওই যে উপরের দিকে ইমেইল আসছে, কপি করলাম, কপি বাটনে চাপ দেওয়ার সাথেই কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আমি নেক্সট আবার ফেসবুকে যাব, ফেসবুকে গিয়ে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে নিচে এমএসটি সুমাইয়া আমার প্রোফাইল, প্রোফাইলের উপর চাপ দিতে হবে, নাহলে কিন্তু হবে না, নেক্সটে ক্লিক অপশন চালু হবে না। তারপর নেক্সট চালু হয়েছে আমার। আমি এখন আবার নেক্সটে যাব, নেক্সটে গিয়ে কনফার্মেশন করে আসছে আমার মেইলে, এই যে টেম্প মেইলে, টেম্প মেইলে কাউন্ট এই একটা অ্যাড আসছে, একটা একদম নিচের দিকে একটু আমি রিফ্রেশ অপশনে চাপ দিলে নিচের দিকে এই যে মেইল চলে আসছে। মেইলে ক্লিক করলাম, কোডটা কোথায়, কোডটা কোডটা কোথায়, আচ্ছা একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি কোডটা কোথায় পাবেন, ধৈর্য হারাবেন না। নিচের দিকে দেখেন আমি আবার ক্লিক করলাম। আপনারা এরকম ভুলভাল ভুল মানে বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন, এই জন্য আমি আপনাদের দেখা দিচ্ছি। নিচের দিকে টান দিলাম, কোডটা কিন্তু নিচের দিকে ছিল, দেখছেন কোডটা নিচের দিকে ছিল। আমি কোডটা এখান থেকে কপি করবো, কোডটা এখান থেকে কপি করার পরে আবার ওইখানে যাব, ওইখানে গিয়ে কনফার্মেশন কোডে আমি ভি দিয়ে পেস্ট করে দিব, মানে এখানে ভির অপশন নাই, এই জন্য চাপ দিয়ে ধরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে ডান। তারপরে আমার যে জিমেইলটা আছে, আমার জিমেইলটা এখান থেকে আমি ডিলিট করে দেবো। এই ডিলিট করার জন্য আমাকে কী করতে হবে, ডিলিট অপশানে ক্লিক করতে হবে, ডিলিট ইমেইল, ডিলিট। তারপরে নেক্সট এখানে আমাকে জাস্ট ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে হবে। ফেসবুকের পাসওয়ার্ডটা দিলে কি হবে, ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ দিলে আমার অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, এক অটোমেটিকলি হয়ে যাবে। অটোমেটিকলি হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু এক এই যে টেম্প মেইল দিয়ে Facebook accoount create হয়ে গেছে। আর এই ফেসবুক অ্যাকাউন্ট আপাতত অনেক দিন যাবৎ যাবে, এই অ্যাকাউন্টটা মানে ডিস্ট্রয় হবে না। আর আপনারা আনলিমিটেড ফ্রেন্ড অ্যাড করে নেবেন। আনলিমিটেড ফ্রেন্ড অ্যাড করার পর আপনাদের মনে করেন তেমন কোনো কাজ নেই, মিনিমাম তিরিশটা ফ্রেন্ড আপনার আইডিতে থাকতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসকে নেটওয়ার্ক বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো ফেসবুক আইডি খোলার পর কিভাবে আপনি আপনার আইডিটা লিঙ্কটা আপনি শিটে নেবেন, তো প্রথম ভিডিওতে দেখানো হয়েছে আপনি ফেসবুক আইডি খোলা পর্যন্ত, বাট শিটে নেওয়া পর্যন্ত দেখানো হয় নাই। তো আপনি আপনার শিটটা কীভাবে সাজাবেন এবং কি করতে হবে শিটে এখন হচ্ছে তা আমি আপনাদেরকে দেখাবো, এবং সেই সাথে আপনার কুকিটা কেমনে বের করবেন ওইটাও আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো এখন হচ্ছে মাল্টি স্পেসে যে আপনি আইডিগুলো করছেন, ঠিক আছে, এই আইডিগুলো যে করছেন, এই যে এইভাবে যে আইডিগুলো করছেন ওই আইডিতে যাবেন। এটা আপনি সরাসরি যখন ফেসবুক আইডিটা খোলা হয়েছে আপনার, যখন আপনি খুলবেন, যখন ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া শেষ হবে দেন তখনই আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে এই আইডিটা আমি খুলছি, ঠিক আছে? এই আইডিটা খোলার পর এখন হচ্ছে এটার কি করব, এটার আমি লিঙ্কটা নেব। লিঙ্কটা কোথায় নেব, আমি সেটা নেব। তো প্রথমে হচ্ছে আপনি এইখানে ক্লিক করবেন, একটু লক্ষ্য করে দেখবেন সবাই, আচ্ছা একটু লক্ষ্য করে দেখবেন। এই যে দেখেন এখানে এই যে এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটা আছে, এইখানে আপনি কি করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার প্রোফাইলে, আচ্ছা যাই হোক, এই যে আপনি এখানে ক্লিক করবেন। সরি, আগে একটা ভুল হয়েছে, তো এটা আমি নতুন করে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি এখানে কি করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করবেন আপনি। প্রোফাইলে ক্লিক করার পরে যখন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন এখানে থ্রি ডট নামে এক অপশন আছে, থ্রি ডট নামের একটা অপশন আছে, এরকম তিনটা ডট যেখানে থাকবে এটাই হচ্ছে থ্রি ডট বলা হয়, ঠিক আছে। এই থ্রি ডটে ক্লিক আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন কপি লিঙ্ক প্রোফাইল, দেখেন আপনি একটু লক্ষ্য করে যদি দেখেন কপি লিঙ্ক প্রোফাইল, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু মানে একটু খেয়াল করে খেয়াল করে দেখবেন। এই যে দেখেন কপি লিঙ্ক টু প্রোফাইল, ঠিক আছে, কপি লিঙ্ক টু প্রোফাইল, এটা কি করবেন, এই কপি লিঙ্কটা কি করবেন আপনি এই যেভাবে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কপি হয়ে যাবে, ঠিক আছে। এই যে ক্লিক করার সাথে সাথে দেখেন কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমার শিটের কাজ, এখন আমি যাব কি শিটে। তো এই যে দেখেন আমি শিটে ঢুকতেছি, গুগল শিট, ঠিক আছে। আপনি কি করবেন এখানে অবশ্যই আপনি একটা নতুন শিট, মানে আপনি যদি কাজ করে থাকেন তাহলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখবেন একটা প্লাস আইকন আছে, এই যে দেখেন একটা প্লাস আইকন আছে। যদি আপনি শিট আনতে যদি না পারেন দেন তাহলে হচ্ছে আপনার একটা প্লাস আইকন আছে, এই যে দেখেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে কী করবেন আপনি ক্লিক করবেন। এই যেভাবে প্লাস আইকনে ক্লিক করার পরে দেখেন এখানে নিউ পেজ শিট নামের একটা অপশন থাকবে, ঠিক আছে। সরি, এখানে দেখেন নিউ পেজ শিট নামের একটা অপশন থাকবে আপনার, এই যে আচ্ছা নিউ পেজ শিট নামে দেখেন নিউ পেজ শিট নামের একটা অপশন থাকবে। এই নিউ পেজ শিটে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এভাবে নতুন একটা ট্যাব, নতুন একটা শিট ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি হচ্ছে আপনি যে কপি লিঙ্কটা করছেন এটা কেমনে সাজাবেন আপনার, ঠিক আছে। তো আপনি এটা সাজিয়ে নেবেন। এই যে দেখেন আপনি এ কলামে ক্লিক করবেন। দেখেন এখানে কাজ হচ্ছে তিনটা কলামে, এ কলাম, বি কলাম এবং সি কলাম। এই কলামে থাকবে হচ্ছে আপনার ইউজার আইডি, এই কলামে থাকবে হচ্ছে আপনার ইউজার আইডি, এই কলামে থাকবে হচ্ছে আপনার পাসওয়ার্ড, এই কলামে থাকবে হচ্ছে আপনার কুকি, ঠিক আছে। এখন হচ্ছে আপনি এই কলামে রাখবেন হচ্ছে লিঙ্কটা, লিঙ্কটা এভাবে রাখবেন, লিঙ্কটা এভাবে ধরে চাপ দেবেন, মানে টাইসা ধরে রাখবেন। এক কলামে এক ঘরও টাইসা ধরে রাখবেন কিংবা একটু ক্লিক করবেন, মানে যে ঘরটা আপনি সিলেক্ট করবেন এই ঘরটাতে আপনি ক্লিক ক্লিক করবেন, ঠিক আছে। এভাবে ক্লিক করার পরে আপনি পেস্ট করে দেবেন। দেখেন এখানে কিন্তু আমার কপি লিঙ্কটা কিন্তু কোন পর্যন্ত আসছে, ডি পর্যন্ত আসছে। আমি কোন কলামে বসাইছি, আমি কিন্তু এ কলামে বসাইছি, আসলে কিন্তু এটা এ কলাম পর্যন্তই। এখন হচ্ছে আপনি নিচে চলে যাবেন, এই যে দেখেন আপনি এভাবে নিচে দেখেন আপনার এটা ফাংশন এক্সে কী করতেছে, এটা শো আপ করতেছে, ঠিক আছে। তো আপনার হচ্ছে এই লিঙ্কটা ডিলিট করে দিতে হবে, তাই না? তো আপনি হচ্ছে এই যে এইভাবে যখন আপনার কার্সরটা এভাবে লাফাবে, দেখেন এইভাবে যখন আপনার কার্সরটা লাফাবে, দেন এই যে দেখেন এইভাবে যখন আপনার কার্সরটা, এই যে কার্সরটা, এই কার্সরটা যখন লাফাবে তখন হচ্ছে আপনি এই কার্সরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা এইভাবে ধরে আনবেন, ঠিক আছে। এইভাবে ধরে আনার পরে দেখেন এখানে ইউআইডিটা শুধু রাখবেন, এখানে ইউআইডিটা লিঙ্কটা কাইটা দিবেন, শুধু ইউআইডিটা রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি এখানে ক্রস চিহ্নতে কাইটে দিতেছি, দেখেন ডিরেক্টলি আমি ক্রস চিহ্নতে কাইটে দিতেছি, ঠিক আছে। এই যে দেখেন ক্রস চিহ্নতে আমি কাইটে দিতেছি, কাইটে দেওয়ার পরে আমি এটা ওকে করে দিব, এখানে ওকে ক্লিক করে দিব এবং কি উপরে টিক চিহ্নতে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমার পাসওয়ার্ডটা বসাতে হবে, তো আমি পাসওয়ার্ডটা বসাই দিব, ঠিক আছে। এখন হচ্ছে আমি পাসওয়ার্ডটা বসাই দিব। এই যে দেখেন এই পাসওয়ার্ডটা আমি কি করলাম, এখানে বসাই দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে এটা আমি টিক মার্ক দিয়ে দিব। এখন হচ্ছে এই পাসওয়ার্ডটা আমি সবটি কলামে, মানে আমার বি কলামে প্রায় কলামে আমি নিয়ে দেবো। তারপরে এখানে হচ্ছে আপনি কপি করে নেবেন, এই এই শিটের বি কলামেরটা হচ্ছে আপনি কপি করে নেবেন। কপি করার পরে শুধু বি কলামেরটা, ঠিক আছে, আর কোনোটা না। এই যেভাবে ঠাইসা ধরে এইভাবে, এই যে দেখেন আমি আবার দেখাইতেছি, একটু খেয়াল সহিত দেখবেন। মানে এই যে একটা চিহ্ন আছে আপনার, পুরো একটা চিহ্ন আছে, দেখেন একটু খেয়াল করে দেখবেন, এই যে আপনার একটা চিহ্ন আছে, এই যে যে আপনার একটা চিহ্ন আছে, এই যে এই চিহ্নটা, ঠিক আছে। এই চিহ্নটার কি করবেন, এই চিহ্নটাতে আপনি দুইটা টান দিবেন, নিচে ধরে এইভাবে টান দিবেন। টান দেওয়ার পরে এটা আপনি কি করবেন, পেস্ট করে দিবেন। এই যে দেখেন পেস্ট করে দেওয়ার পর আমার কিন্তু অনেকগুলো পাসওয়ার্ড কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনি এভাবে করার পর এভাবে করবেন, শিটটা এভাবে সাজাবেন। এখন যদি আমি দুই নাম্বার টানতে যাই মাল্টি স্পেস থেকে, দেখেন আমি যদি একটু সহজভাবে দেখাই আর একটু, এই যে দেখেন এখন হচ্ছে আমি দুই নাম্বারটা নিয়েছি, তার মানে কি আমার দুই নাম্বারটা আমি কী করবো, ডিলিট করে দিব এখান থেকে নেওয়ার পর। এখন হচ্ছে আমি তিন নাম্বারটা নিব, ঠিক আছে। এই যে তিন নাম্বারটা, তিন নাম্বারটাতে আমি ঢুকলাম, ঢোকার পর একটু লুট টানতেছে, ওয়েট করেন। দেখেন তিন নাম্বারটা নেওয়ার পর আমি প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর দেখেন এভাবে প্রোফাইলটা আসলে আমি এখানে ক্রস চিহ্নতে কেটে যাব। উপরে দেখবেন একটা ক্রস চিহ্ন আসবে, স্কিপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ক্রস চিহ্নতে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার এভাবে আসবে, তখন আপনি আবার থ্রি ডটে যাবেন, এই যে থ্রি ডটে যাবেন আবার, ঠিক আছে। এই যে আপনি থ্রি ডটে যাবেন, এই থ্রি ডটে যাবেন, যাওয়ার পর আপনি এভাবে আসলে কপি লিঙ্কটা আবার করে নেবেন। কপি লিঙ্কটা করার পর আপনি এখানে কী করবেন, ওই শিটে আবার বসাই দিবেন, ঠিক আছে। এই শিটে এই যে দেখেন এখন হচ্ছে আমি বি কলামে বসাই দিব এটা, সরি দুই নাম্বার করে এক কলামে দুই নাম্বার করে আমি বসাই দেবো এটা, ঠিক আছে।
আচ্ছা দেখেন এটা হচ্ছে আমি দুই নাম্বার দুই নাম্বার করতে আমি বসাই দিব, ঠিক আছে। এই যে দেখেন আমি তখন পেস্ট করে দিতেছি, এই যে দেখেন তখন কিন্তু আমার কিন্তু এটা বাইরে যায় নাই, ঠিক আছে। দেখেন আগে কিন্তু চলে গেছিলো আপনার ডি পর্যন্ত, এখন কিন্তু যায় নাই। কেন যায় নাই? কারণ হচ্ছে আমার এই কলামে হচ্ছে আমার অলরেডি আমার কি আছে, আমার পাসওয়ার্ড আছে, ঠিক আছে। তো সে ওই ওই অতিক্রমটা করবে না, ঠিক আছে। তখন আমি এই যে আবার দুই নাম্বার ঘরটাতে সিলেক্ট করে, তখন দেখেন দুই নাম্বার ঘরটাতে সিলেক্ট করে আমি কি করব, এই যে এভাবে কারসরটা টাইনে আইনে তারপরে কি করব, এই যে কারসরটাতে এভাবে ধরে সিক্স মানে ইউআইডিটা শুধু, ঠিক আছে, সমান চিহ্নর সমান চিহ্ন থেকে ওইটা কাইটা দিব, শুধু সিক্স থেকে, ঠিক আছে, সিক্সের ওই পাশ থেকে মানে বাম পাশের সবগুলাই কাইটা দিব, ডান পাশের সবটাই রাখবো, ঠিক আছে। এই যে দেখেন আমার পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি এখানে আছে। এখন হচ্ছে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।